নিশ্চিত মৃত্যু থেকে হয়তো একটু দূরে দাঁড়িয়ে আছি কোনো অভিযোগ নেই শুধু শেষ বিকেলের ধূসর আলোয় কিছু অভিমান জমা রেখে গেলাম নিঃসঙ্গ বৃষ্টি ঝরা রাতে কিংবা দ্বাদশীর নীল জ্যোৎস্নার আলোয় চোখের সমুদ্র সৈকত হতে উপচে পড়া জলরাশিতে অগচরে ভিজে গেছে বালিশ তারপর বেদনার নীল রঙে কিছু স্বপ্নে এঁকেছি দুটো খের পাতায় সময়ের কাছে জমা রেখেছি কত না বলা কথা কিছু অপেক্ষার মুহূর্ত আর সঞ্চিত ভালোবাসা জানো তো ভালোবাসা মানে শুধু কাছে পাওয়া নয় পাশে থাকা নয় ভালোবাসা মানে ভাবে মনে রাখা মনবিনা তার হয়তো আর কখনোই বেঁচে উঠবে না ভালোবাসার নতুন সুরে শেষ ট্রেনের অপেক্ষায় তাই পথ চেয়ে থাকা নতুন কবিতার রেশ আর বৃষ্টি স্নাত বকুলের ঘ্রাণ বাসি হওয়ার আগেই আমার প্রস্থানের খবর যেন পৌঁছে যায় তোমার ঠিক